আর ফার্স্ট সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমি সকাল থেকে উঠে ঘরে কাজকর্মগুলো সেরেছি, তারপর কাজকর্ম সেরে রান্না এই বসিয়েছি। মেয়েটা ডাকছে, দেখি কি বলছে। মেয়েটা একবার ডাকছিল তাই গেলাম। আজকে উঠে মেয়েটাকে খাইয়েছি, খাইয়ে দেয় ওর অনেক কটা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কগুলোকে বসিয়ে বসিয়ে করাচ্ছিলাম, কারণ আমি না বসলে তো করবে না, এক পাতা করবে বাকিগুলো সব রেখে দেবে। তাই বসিয়ে আগে হোমওয়ার্কটা করালাম। আজকে তো ঝড় হওয়ার আশঙ্কা দিয়েছে, আজকে বলেছে যে ঝড় হতে পারে। আমাদের এখানে তো কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুপুরবেলা 1 ঘন্টা টানা, তারপর আর হয়নি, তারপর বিকেল থেকে আবার রোদ উঠে গেছে। কিন্তু আজকে মোটামুটি আকাশটা মেঘলা মেঘলাই আছে, দেখা যাক বিকেল দিকে ঝড় বা বৃষ্টি কিছু হয় কি না, হলে তো একটু ঠান্ডা হবে। মেয়েটাকে পড়িয়ে দুধ টুধ খাইয়ে আমি নিচে এসেছি। এখন রান্না চাপাতে, রান্না মোটামুটি চাপিয়ে দিয়েছি। আজকে চিকেন হবে, তো চিকেনটা কিছুই না, সমস্ত মশলা টশলা মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে পাতলা করে ঝোলের মতো করব, সেটাই সবাই মিলে খাবো আর কি। তাই মোটামুটি চাপিয়ে দিয়েছি, দেখি হোক, দিয়ে হলে একবারে ভাতটা ঢেলে নিয়ে চলে যাব। দিয়ে সবাই মিলে খেয়ে নেবো একবারে। খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে ঘরটর পরিষ্কার করে স্নান করা, তারপর অনেক করে জামা কাপড় আছে, আর যেহেতু রবিবার সেগুলোকে সব কাচবো। এইভাবেই চলছে রোজকার খাওয়া দাওয়া। এই একটা ঝামেলা থাকে যে কি খাবো না খাবো। তো আজকে রবিবার বলে মেয়েটা বলছিল ওর বাবাকে যে বাবা একটু মাংস নিয়ে এসো আজকে খাবো, তাই ওর বাবা আজকে মাংস নিয়ে এসছে, সেই জন্য মাংসটা আজকে করছি।
সবজি টবজি কাটলে না সামনেটা খুব নোংরা হয়ে যায়, তাই সমস্ত গোজাগুলো ফেলে দেখো গলির সামনেটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে জায়গাটা পরিষ্কার থাকবে। তা নাহলে পায়ে পায়ে না ওগুলো গোটা ঘরে হয়। তারপর পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো ধরো হাওয়াতে উড়ে উড়ে এদিক ওদিক চলে যায়, তো একদম ঝেঁটিয়ে সমস্ত কিছু সাইডে জড়ো করে দিলাম। চলো এবার তবে হাতটা ধুয়ে ভাতটা নিয়ে যাই, মাম্মাকেও খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো। আর এদিকে দেখো মেয়েটার জন্য দুটো আলু দু পিস মাংস তুলে রাখলাম, রাতে ওটা দিয়েও ভাত খাবে। এদিকে হয়েছে ওই মাছের মাথা দিয়ে খেরো না কি বলে না ওটা, ওগুলো তো আমরা খাই না, তাই ওগুলো ও ঠাকুমা বানিয়েছে খাবে।
যা গরম, এই সমস্ত রান্নাবান্না হলো। এই দেখো এবার ভাত নিয়ে যাচ্ছি, দিয়ে এবার খাবো। গোটা বারান্দা টারান্দা সব নোংরা হয়েছিল, ওই জন্য সব ঝাঁট টাট দিয়ে দিলাম, আর গ্যাস ট্যাসও সব মুছে দিয়েছি।
আজকে সত্যি কথা বলতে বেরোনোর কোনো প্ল্যানই ছিল না, কিন্তু হঠাৎই বেরোলাম। একটা কাজও আছে এই জন্য, কারণ অনেক দিন হলো টাকা পয়সা কিছু হাতে নেই, মাসের শেষ, আর এদিকে ধরো জিনিসপত্র কিনতে হবে, তারপর আবার মেয়েটার মাইনে দিতে হবে, ওর কটা খাতা বই সমস্ত কেনার আছে। এই জন্য ভাবলাম যে একবারে বেরোই, টাকাটা তুলে জিনিসপত্রগুলো কিনবো এবং মাসে যে মাইনেগুলো সেগুলো দেবো, কারণ এদিকে দুধের টাকা দেওয়ারও টাইম হয়ে যাচ্ছে, স্কুলের মাইনে, ম্যামের মাইনে সমস্তটাই ধরো করতে হবে। এই জন্য দেখো এসেছি একটু টাকা তুলতে, টাকা তুলে জিনিসপত্রগুলো কিনবো, দিয়ে বাড়ি যাব। আর এখন কি বলতো, মানে ওয়েদারটা না এই কদিন মানে ভীষণই খারাপ, তাই বেশিক্ষণ আর ঘুরবো না, মানে কাজগুলো যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি বাড়ি ফেরার ইচ্ছে আছে, কারণ মেয়েটাকে নিয়ে এই হাওয়াতে আর বেশি ঘোরাটা ঠিক নয়, কারণ যখন তখন হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, তারপর মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। তাই জন্য তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে চলো এবার বাড়ি ফিরছি, কারণ বাড়ি ফিরেও একটা রান্নার ব্যবস্থা আছে।
এখন ঘড়িতে 10:30টার মতো বাজে, আর আমি এখন এসেছি নিজে রান্না করতে। আজকে রাতের বেলা ভাবছি একটু ওটসের মানে চিলা টাইপের বানাবো, ওটসের পরোটা টাইপের। তো মানে পরোটা বললেও ভুল হবে, আবার সেই চিলাও ঠিক না, ওর মধ্যে আমি সমস্ত কিছু ভেজিস দেবো। যেমন ধরো এই যে গাজর কাটছি, গাজর, তারপর ক্যাপসিকাম আছে, এই দেখো ক্যাপসিকাম আছে, বিনস আছে, আর এই টক দই, টক দইও দেবো। সমস্ত কিছু দিয়ে একটা ওটসের চিলা বানাবো। এই দেখো ওটসের প্যাকেটটা নিয়েও চলে এসেছি। ওটস সেরকমভাবে নেই, অল্প একটুখানি কাছে, আজকে যাই হোক হয়ে যাবে, তারপর আবার একটা আনতে হবে কিনে। আর এবার মাসও ধরো শেষ হয়ে আসছে, সমস্ত জিনিসপত্র আনতে হবে, মানে মুদিখানা যা যা লাগে সে সমস্ত কিছু আনাতে হবে, কারণ মাসের শেষ হলেই ধরো একটা টানাটানি তো চলেই আসে, আর বেশিরভাগ ধরো আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির ক্ষেত্রে। তাই সমস্ত জিনিস এখন মোটামুটি বাড়ন্ত হয়ে গেছে, সবই আনবো একে একে। আর তার জন্য আজকে রাতের খাবার বানাচ্ছি। আর মাম্মার জন্য তো মাংস দেখেছিলে ঢাকা দিয়ে রেখেছিলাম, ওর ওই মাংসটা আছে, ওটাই ওকে গরম করে দেবো। আর একটু ভাত বসাবো প্রেশার কুকারে, ওই ভাত দিয়ে মাংস ঝোল দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। ভাবছি একবার তো ঝোল দিয়ে খেয়েছে, তাই শুধু মাংসটা খাবে, এমনি একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত ওকে খাইয়ে দেবো। তাহলে চলো সবজিগুলোকে আগে কেটে নিই, তারপর ওটসের চিলাটা বানাবো।
বাড়ির বউদের মানে শান্তি নেই, এসেই দেখো হাত পা ধুয়েই লেগে পড়েছি রান্নার কাজে, কারণ রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। তোমাদের দাদা বললো যে আজকে একটুখানি ওটসের চিলা মতো বানাও, তো এর জন্য ভেজিস কাটছি, মানে গাজর, ক্যাপসিকাম, বিনস যেগুলো লাগে আর কি, পেঁয়াজ। বাট ও আবার কি বেশি রাতের বেলা ভেজিস খায় না, তাই ওর জন্য অল্প পরিমাণে ভেজিস দেবো আর পেঁয়াজ এগুলো একটু দেবো, দিয়ে বানিয়ে দেবো। মানে ওর জন্য তিনটে আর আমার জন্য দুটো। তবে চলো মোটামুটি কাটাকাটি রেডি হয়ে গেছে, এই দেখো।
মাম্মা এসে হাজির, বললাম না।
আমি সবজি কাটছি আর আমাকে জ্বালাতে চলে এসছে, মানে ওর এটাই কাজ, উপরে বসে থাকবে খানিকক্ষণ, দিয়ে দেখতে আসবে যে মা কি করছে, দিয়ে এটা ওটা নিয়ে উপরে ঘরটাকে একদম নোংরা করবে। এই মাত্র আমি সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আসলাম, সব রান্নাবাটির সেটগুলোকে নামাবে, দিয়ে এটা ওটা জিনিসগুলোকে পেরে ঢেলে কাগজ কুটিয়ে জল দিয়ে সে একদম গোটা ঘর নোংরা করে রাখবে। আর কোথায় বা যাবে বলো, একটা ঘর ওখানেই কাজ করে।
শুধু কোথায় যাওয়ার জন্য ইয়ে নয়, সাবস্ক্রাইব করো।
এত পাকা মেয়ে, বাপরে। যাও।
না।
এই দেখো সমস্ত জিনিসগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। এবার চলো এগুলোকে ধুয়ে নিই, আর তারপর ওটসটাকে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মানে আমি না একদম কাঁচা ডাইরেক্ট ওটসটা দিই না, আমি হালকা করে ভেজে নিই। এই ভেজে নিলে কি হয়, সে কাঁচা ভাবটা থাকে না, তাই হালকা করে একটুখানি প্যানে নেড়ে নিলেই কিন্তু এটা একটু খড়খড়ে হয়ে যায়। দিয়ে তারপর তুমি চিলা করো বা ওটসের পোলাও বানাও, যা ইচ্ছে করতে পারো, কিন্তু এরকমভাবে একটুখানি ড্রাই রোস্ট করে নিলে ওই কাঁচা সেই ল্যালল্যালে ভাবটা কিন্তু আসে না। তাই আমি যখনই ওটসের কিছু করি চেষ্টা করি যে এটাকে মানে এরমভাবে ভেজে রেডি করে নিতে। চলো এগুলোকে এবার বানিয়ে নিই ঝটপট করে, মানে দুজনার জন্য দুটো আলাদা আলাদা বানাবো। মানে আমারটা একটুখানি বেসনের পরিমাণটা কম দেবো, বাট তোমাদের দাদারটা একটুখানি বেসন দিয়ে বানাতে হবে। দেখো হলুদ, লঙ্কা গুঁড়ো, তার সাথে নুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এক্সট্রা করে ভেজিসটা আমি রেখে দিয়েছি, মানে ক্যাপসিকাম আর বিনস, এগুলো আর কি তোমাদের দাদা অত পছন্দ করে না, এই জন্য আমারটাতে ক্যাপসিকাম আর বিনসটা বেশি করে দেবো। আর ও শুধু গাজর, পেঁয়াজ এই সমস্ত দিয়েছি, পরিমাণ মতো ওটস দিয়েছি আর তার সঙ্গে একটু বেসন দিয়েছি, মানে চিলা মতো আর কি হবে। খেতে যতটা টেস্টি ততটাই কিন্তু হেলদি। তোমরা এটাকে ইজিলি ব্রেকফাস্টে বা টিফিনে নিতে পারো, বাচ্চাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অপশান। যাই হোক চলো এটা মাখা হয়ে গেছে।
এই দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর প্যানটাও এখানে চাপিয়ে দিয়েছি। দুদিকে মানে ওটসটা আমি রেডি করে নিয়েছি, একদিকে তোমার গাজর, বিনস আর ক্যাপসিকামের পরিমাণটা একটু কম দিয়েছি তোমার মানে তোমাদের দাদারটা, আর আমারটা ক্যাপসিকাম আর বিনসটা একটু বেশি আছে আর কাঁচা লঙ্কাটাও একটু বেশি আছে। তোমাদের দাদার শুধু একটু গাজরের পরিমাণটা বেশি আছে, মানে ও আসলে রাতের বেলা তো ওই ক্যাপসিকাম বা বিনস অত বেশি পছন্দ করে না, তার জন্য ওটা কম দিয়েছি, আমারটা একটু বেশি দিয়েছি। চলো চিড়াটাকে বানিয়ে নিই, তারপর আবার গিয়ে দেখি আজকে আবার কি বলে। খাওয়া নিয়ে তো রোজ একটা ঝামেলা আসতো না, সকালবেলা মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়েছে।
হালকা একটু প্যানে তেল বা বাটার ব্রাশ করে এপিট ওপিট সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। মানে এমন ব্যাটারটা করতে হবে, মানে খুব পাতলা করলেও হবে না, আবার খুব গাঢ় করলেও হবে না, যেন এটাকে তুমি ইজিলি প্যানের মধ্যে দিয়ে হাতা করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ করতে পারো। এই দেখো এটা হচ্ছে তোমাদের দাদার, যেখানে বেসনের পরিমাণটা একটু বেশি আছে আর আমারটা একটু ভেজিস বেশি আছে। এইভাবে দু পিঠ ভালো মতো শিখে নিলেই কিন্তু আমাদের ভীষণই tasty and healthy dinner recipe ready হয়ে যাবে। এটা আমরা ম্যাক্সিমাম দিন খাই, আবার এক একদিন কি করে ওটসের পোলাও বানাই।
তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছো যারা আমাকে কমেন্ট করো যে এত ভালো মন্দ খাওয়া, গরিব তাও। তা গরিব বলে কি খাবো না বলো? আশ্চর্য, মানে এমন এমন মানুষের এমন এমন কথা মানে শুনতে পাই যে মানে শুনলেও অবাক লাগে। মানে মানুষ কিছু ভালো মন্দ খেতে পারবে না, আর এটা ভালো মন্দর কী আছে বলো? ওটস তো কম বেশি এখন আমরা ম্যাক্সিমাম জনাই খাই, সেটা ব্রেকফাস্টে হোক বা এমনি টাইমে। তো ওটসের সঙ্গে কিছু ভেজিস দিয়ে যদি একটু অন্যরকম বানানো যায় তা ক্ষতি কী আছে? এখন দেখবে ইউটিউবে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি দেখা যায়, সেরকমভাবেই ঘুরিয়ে ফিরিয়ে ট্রাই করলে ক্ষতি তো কিছু নেই।
এই দেখো খাবার তো রেডি হয়ে গেছে। ওটসের চিলা আর গোল গোল করে পেঁয়াজ কেটে, মানে রিং পেঁয়াজ কেটে একটু চাট মশলা, একটু বিট নুন দিয়ে রায়তা বানিয়ে দিয়েছি। দেখি আবার আজকে কি বলে। কই গো, ওঠো, এ দেখো খাবার নিয়ে এসছি,
হুম, হুম,
খাবার নিয়ে এসছি, ওঠো, খেয়ে নাও, দিয়ে শোবে, ওঠো না, ওঠো।
খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
খাই দেবো কি, আমি তো এখনো মেয়েটাকে ভাত খাওয়াবো, নিজে খাবো, তুমি নিজে খেয়ে নাও। দেখো খেয়ে, কালকে তো অনেক চেঁচামেচি করলে, আজকে দেখো খেয়ে কেমন হয়েছে।
উম, খাই দাও, খাই দাও।
দেখো ওটসের চিলা, নাও দেখো কেমন হয়েছে। এই দেখো মনার জন্য ভাত নিয়ে চলে এসেছি, ভাত আর মাংস, আর আমার জন্য এই যে দুটো ওটসের চিলা আর একটু দই নিয়ে এসেছি। আর দেখো মাম্মা কি করছে, বসে বসে ফোনে কার্টুন দেখছে।
লিজ লিজ কার্টুন নয়, লিজ না।
ফোনটা বন্ধ করো।
চলো তবে আজকে চিলা আর হাতের টক দই খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কালকে নেক্সট ব্লগে।